দর্শক, এই মুহূর্তে যারা CIN TV24 এর ক্যামেরা রয়েছেন, আমরা আজও এসেছি আমাদের ক্ষুদে বিজ্ঞানী রাকিবের বাসায়। আপনারা এর আগে রাকিবকে নিয়ে আমরা একটা পর্ব সাজিয়েছি। সে পর্বে আমরা দেখিয়েছি খুলনার ফুলতলা উপজেলার দামোদর গ্রামের রাকিব কিভাবে রোবটের প্রতি ক্লাস 10-এর ছাত্র রাকিব একের পর এক আবিষ্কার করছে, অসাধারণ আবিষ্কার, যেটা তথ্য প্রযুক্তি এবং অর্থাৎ তথ্য প্রযুক্তিতে এই রাকিবের মতন যারা প্রত্যন্ত অঞ্চলের ক্ষুদে বিজ্ঞানীরা রয়েছেন, ক্ষুদে আবিষ্কারকরা রয়েছেন, তারা কিন্তু বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র বিনির্মাণে তারা কিন্তু কাজ করতে পারে এবং বিজ্ঞান তত্ত্বে তারাও কিন্তু ভূমিকা রাখছে। আমরা রাকিবের সাথে কথা বলবো। রাকিব, তুমি এর আগে আমরা এসেছিলাম, তুমি দেখিয়েছিলে এই গুগল অনেক্স, এটা তুমি আবিষ্কার করেছিলে।
Assalamu alaikum.
আচ্ছা,
Welcome to Palestinian Life Bakery Coffee House.
আপনাকে দেখে
তারপরে তুমি আবিষ্কার করলে আরো একটি রোবট। মূলত আমি জানতে চাচ্ছি এই রোবটটা কাজ কি এবং রোবটের নাম কি?
Assalamu alaikum. Welcome to Palestinian Life Bakery Coffee House.
এটা মূলত একটা welcome robot. এটা মূলত একটা welcome robot, যা আপনাদের রেস্টুরেন্টের welcome হিসেবে একটা মানে গেটম্যান হিসেবে কাজ করবে এবং বিভিন্ন তথ্য থাকবে ওইতে, সেই তথ্যটা মানে দিতে পারবে কাস্টমারদের। তারপর হচ্ছে সেই রেস্টুরেন্টটা সিসি ক্যামেরার মতন এটিও মানে মূলত সবকিছু পরিদর্শন করতে পারবে। তারপর আরো অনেকগুলো কাজ করতে পারে, হ্যান্ডশেক করতে পারে, কথা বলতে পারে, এগুলো কাজ করতে পারে এটা। তারপর আরো একটা তৈরি করেছি, সেটা হলো আমার রোবোটিক্স হ্যান্ড, যাদের হাত নাই, কোনো দুর্ঘটনা হাত হারিয়েছে, আমি চাই যে তাদেরকে তারা অন্যর উপর যেন নির্ভর না থাকে, সেজন্য মূলত আমি এই হাতটা তৈরি করছি। এই হাতটা মূলত এইখানে আমাদের তিনটে নার্ভ সিস্টেমের মতন আছে, যা আমাদের শরীর থেকে একটা ভ্যালু আসবে, সেই ভ্যালুটা বুঝতে পারবে, বুঝে মূলত এই কম্পিউটার থেকে মানে এখানে একটা কম্পিউটার আছে মেনু, ওই কম্পিউটার থেকে মূলত এতে কাজ করবে বা একটা ছোটখাটো কাজ করতে, যেমন মোবাইল উঁচু করা বা মোবাইল উঁচু করা বা পানির গ্লাস নিয়ে তার ছোট টুকটাক কাজ করতে পারবে।
একটা কথা দৈনন্দিন যে একটা মানুষের হাতের যে কাজ সেটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি যদি একটু দেখাই CIN TV24 দর্শকদের, দেখছেন রাকিব যারা হাত নেই বা হাতে কাজ করে না, এমন যারা হাতের রাকিব একটি কৃত্রিম বুদ্ধিমত্তা একটি হাত তৈরি করেছে, যে হাত দিয়ে যার হাত নেই মূলত বিশেষ কাজগুলো বা প্রয়োজনীয় কাজগুলো এই হাত দিয়ে করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এমনি এই রোবটের এই যে এটার নাম কি?
এর নাম জিগি।
জিগি। কেমন ভাবে এটা অ্যাপ্লিকেশন করবে বা এর কাজ কিভাবে কথা বলে একটু দেখাও তুমি,
এখানে মূলত যে কম্পিউটার আছে, এই কম্পিউটারের মাধ্যমে পরিচালিত হয়। সেটা হলো এই ঘুরে ঘুরে আমি যদি এখানে একটা বাটন আছে, সেই বাটনটা প্রেস করে দিই, তাহলে ঘুরে ঘুরে দেখবে।
কেমন দেখাচ্ছে রাকিব কিভাবে তার জিগি কাজ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জি,
এই যে মানে ঘুরে ঘুরে দেখবে। আর দ্বিতীয়ত এখানে আরেকটা বাটন আছে, সেইখানে যদি প্রেস করি তাহলে এটি হ্যান্ডশেক করবে। তারপর কথা বললে প্রশ্নের উত্তর দিবে। যেমন আমার কাছে জিজ্ঞেস করি, Ziggy how are you?
Great. Thanks for asking.
Ziggy who is MD Rakib? Ziggy who is MD Rakib?
AOL.org से मिला एक अनुवाद। ममत राकी मास्टोडन परिवार के स्तनधारियों की एक प्रजाति है।
হিন্দি ভাষায় কথা বলছে।
হিন্দি বাংলা মানে অন্য সব কান্ট্রির ভাষা বলতে পারে, জাস্ট আমাদের বাংলা ভাষাটা বলতে পারে না। আমি চাই যে আমি বাংলা ভাষায় কথা বলার জন্য আমি অনেক চেষ্টা করছি, কিন্তু এখানে আর্থিক বিষয়টা মানে আর্থিক সংকটের কারণে মূলত বাংলাগুলো করতে পারছি না। আমার ইচ্ছা যে বাংলা, এটাও কিন্তু আমার পক্ষে তৈরি করা সম্ভব ছিল না। একটা রেস্টুরেন্টের জন্য উনি তৈরি মানে নিজে মানে রেস্টুরেন্টের জন্য তৈরি করছে, উনি টাকা দিছে, সেই টাকা দিয়ে মূলত আমি তৈরি করা।
কত টাকা খরচ হয়েছে তোমার রোবট তৈরি করতে এটা?
এটা হচ্ছে যেহেতু প্রফেশনালি একটা কাজ করবে বা একটা রেস্টুরেন্টে প্রফেশনালি কাজ করবে, সেক্ষেত্রে এটা খরচ হয়েছে আপনার 40 থেকে 42 হাজার টাকার মতন।
আচ্ছা আচ্ছা, তোমার এই যে এআই ক্যামেরার গল্প শুনছিলাম, এটা একটু আমাদের একটু বলো, আমাদের CIN TV24 দর্শকদের।
এটা উঠবো নাকি এখান থেকে?
হুম হুম হুম।
এটার কাজ হলো মূলত মানুষের বডি ল্যাঙ্গুয়েজ ডিটেক্ট করা এবং মানুষকে সে চিনতে পারবে অরিজিনাল পুলিশ বা নকল পুলিশ, সেনাবাহিনীর কাজে, তারপর আপনার বর্ডার নিরাপত্তা, আরও অনেক ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। এটা কিন্তু আমি পরিপূর্ণভাবে তৈরি করতে পারি না, আমি যতদূর পেরেছি সেটাতে আমি কাজ করতে সক্ষম হয়েছি। এটা আমি ওপেন এআই থেকে মূলত তারা আমাকে একটা ইমেলের মাধ্যমে আমি তাদের কাছে আবেদন করছিলাম বা তাদের কাছে বলছিলাম যে আমি এগুলো তৈরি করছি, তারা জিমেলের মাধ্যমে আমাকে এটা নিশ্চিত করে যে এটা খুব একটা ভালো আবিষ্কার, বা এটা দেশের 50টি দেশের মধ্যে তুমি একটা ক্ষুদে বিজ্ঞানী হিসেবে এত কম বয়সে তুমি এসব করছো, সে না আমাকে তারা জানায়, মানে তারা সম্বর্ধনা জানাইছে। তারপর আমরা উপজেলা পর্যায়ে আমি এটা উঠেছিলাম, কিন্তু ওইখান থেকে তৃতীয় হয়েছি। এটা খুবই দুঃখজনক, যদি আমি ফাইনাল রাউন্ডে উঠতে পারতাম তাহলে আমি এটা পুরো বিশ্বে জুড়ে দেখাতে পারতাম, কিন্তু এটা হয়নি। এটা কিন্তু ওইখানে পঞ্চম দেশের মধ্যে ফার্স্ট হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, আমরা গল্প শুনছিলাম ক্ষুদে বিজ্ঞানী আর রাকিবের। রাকিব বিজ্ঞানের অর্থাৎ তথ্য প্রযুক্তিতে বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলে কোনো প্রকার আর্থিক সেবা বা আর্থিক সহায়তা সরকারের পক্ষ থেকে বা কোনো পক্ষ থেকে এখন পর্যন্ত পায়নি। অথচ রাকিবকে নিয়ে অনেক টিভি চ্যানেল, অনেক আধুনিক প্ল্যাটফর্মে বা তথ্য প্রযুক্তি অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই নিউজ করেছে। তবে এই রাকিবের মতন এবং রাকিবকে অনেকে আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছে, বিশেষ করে স্থানীয় উপজেলা এবং জেলা পর্যায় থেকে। তারপরেও রাকিবের মতন ক্ষুদে বিজ্ঞানীরা এই যদি একটু সরকারের পৃষ্ঠপোষকতা পেত, তাহলে দেশের বিজ্ঞান ও তথ্য প্রযুক্তিতে রাকিবদের অবদান দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের দরবারে পৌঁছে যেত। তখন বাংলাদেশ রোবোটিক্স বিপ্লব সহ এই সায়েন্টিফিক বিপ্লবে একটি নতুনভাবে বাংলাদেশকে চিনত সারা বিশ্ব। Abu Hamza Badhon, CIN TV 24, Phultala, Khulna.